আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জীবনে অনেক দুঃখ, কষ্ট এবং চ্যালেঞ্জের সম্মুখীন হই, কিন্তু জানেন কি, এই কঠিন সময়গুলো আল্লাহ আপনাকে এক অমূল্য পুরস্কারের দিকে পরিচালিত করছে। এমন এক পুরস্কার যা আপনার সমস্ত কষ্টের বিনিময়ে আসবে। আপনি কি প্রস্তুত? আপনি কখনো ভেবেছেন আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার জীবন বদলে দেবে? কিছু আলামত যা আল্লাহ আপনাকে বড় পুরস্কার দেওয়ার জন্য পাঠাচ্ছেন। জানুন, এই মুহূর্তগুলি আপনার জীবন পাল্টে দেওয়ার সময় হতে পারে। প্রথমত, আল্লাহর রহমত এবং পুরস্কার কখনো দেরি করে না। আপনি যদি আপনার জীবনে কখনো গভীর একাকিত্ব বা সমস্যার মধ্যে পড়েন, জানবেন এটা একটা বড় আলামত। আল্লাহ শীঘ্রই আপনাকে সেই পুরস্কার দেবেন যা আপনার অনেকটা অপেক্ষার মূল্য। কখনো কি মনে হয়েছে আপনি একা হয়ে গেছেন? যখন পৃথিবী আপনাকে ছেড়ে চলে যায়, তখনই আল্লাহ আপনার প্রতি দৃষ্টি দেন। সেগুলিই প্রথম আলামত হতে পারে যে আল্লাহ আপনার দিকে বিশেষ নজর দিচ্ছেন। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার পথে চলবে আমি তাকে পথ দেখাবো। যখন আপনি আপনার জীবনে আল্লাহর প্রতি ফিরে আসার চেষ্টা করবেন, সেই মুহূর্ত থেকেই আল্লাহ আপনার সাহায্যের জন্য প্রস্তুত, আর সেই সাহায্যের প্রমাণ আপনি দেখতে পাবেন। যদি আপনার জীবনে একে একে কিছু কষ্ট বাড়ছে, তবে ভাবুন আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। মনে রাখবেন, এই কষ্টের মাঝে আপনার জন্য সুসমাচার আসছে। এখন যখন আপনি আল্লাহর পথে আসতে চান, তখন প্রথম আলামতটি হতে পারে আপনার হৃদয়ে এক স্থিরতা। আপনার মধ্যে আত্মবিশ্বাসের জন্ম হবে। যে কোনো সমস্যা বা বাধা আপনি পাড়ি দিতে পারবেন। কখনো কি ভেবেছেন যে সময়ে আপনি সবচেয়ে বিপদগ্রস্ত, তখনই কেন যেন আপনার অন্তরে এক ধরনের শান্তি অনুভব করেন? সেটি আল্লাহর রহমত। আপনি কি কখনো ভাবেন, এত বড় কষ্টের পরেও কেন শান্তি আসে? ভাবুন তো, এটি কি কাকতালীয় নাকি আল্লাহর বিশেষ রহমত?
আপনি যদি এখন জীবন নিয়ে ভীত থাকেন, যদি আপনি মনে করেন কি হবে আমার ভবিষ্যৎ, জানুন আপনার ভয় আপনার পরীক্ষার অংশ। আল্লাহ জানেন আপনি কী ধরনের পরীক্ষা দিচ্ছেন। যখন আমরা এই দুনিয়াতে কিছুই হারানোর ভয়ে থাকি, আল্লাহ আমাদের জানিয়ে দেন, মৃত্যু, দুনিয়া কিংবা এই দুঃখ, ব্যথা কিছুই স্থায়ী নয়, বরং সেই পরীক্ষা আমাদের পরিণত করবে। তবে এই কঠিন সময়ে আমাদের উচিত উত্তেজিত হওয়া, কারণ আল্লাহ বলেছেন তার দয়া এবং পুরস্কার সকল কিছুর উপর। আপনার জীবনের কঠিন সময়ে আসবে সেই পুরস্কার যা আপনি কল্পনাও করতে পারবেন না। তবে তা পেতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই সময়গুলো আমাদের জন্য একটি সুযোগ হতে পারে। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কি সহজ? না, কিন্তু সেই সিদ্ধান্তই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। জীবনে যখন আপনি সঠিক পথে চলবেন, আল্লাহ আপনার জন্য সেই পুরস্কার প্রস্তুত করছেন। বিশ্বাস করুন, যদি আপনি ন্যায় ও সততার পথে চলেন, আল্লাহর প্রতিশ্রুতি মিথ্যা নয়। আজ আপনার কাছে কিছুই নেই, কিন্তু আগামী দিনে যদি আপনি আল্লাহর পথে ফিরে আসেন, আপনি এমন কিছু পাবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। এই পুরস্কার আপনার সঠিক পথের ফল। এটি একদিন হবে না। আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, প্রতিটি ছোট কাজ, প্রতিটি ছোট আমল, সেই সব কিছুই বড় পুরস্কারের দিকে নিয়ে যাবে। সেই পুরস্কার হবে আপনার আত্মার জন্য শান্তি, আপনার জীবনের জন্য সুখ। আপনি যদি আল্লাহর পথে চলতে থাকেন, আপনি দেখতে পাবেন আপনার জন্য জীবন হয়ে উঠবে আরো সহজ, আর আল্লাহ আপনাকে আশীর্বাদ করবেন। আপনি কখনো ভেবেছেন জীবনের সবচেয়ে বড় পুরস্কার কেমন হতে পারে? টাকা, খ্যাতি অথবা কিছু আরো গুরুত্বপূর্ণ? আমরা যখন জীবনে কঠিন সময় পার করি, তখন আমরা ভাবতে থাকি, কেন এমন হয়? কিন্তু জানুন, এই সময়টাই আল্লাহ আমাদের পরীক্ষা নেন। আপনার অস্থিরতা, আপনার অবস্থা আল্লাহর রহমত পৌঁছানোর জন্য এক পদক্ষেপ হতে পারে। আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, যখন আমরা ফিরে আসি তিনি আমাদের পূর্ণ ক্ষমা করবেন। তাহলে কেন আমরা আল্লাহর পথে ফিরে যাব না? এই মুহূর্তটাই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত।
আজকাল সবাই দ্রুত ফলাফল চায়, কিন্তু আল্লাহর পুরস্কার অর্জন করতে হয় দীর্ঘ সময় ধরে সঠিক পথে চলার মাধ্যমে। তো আপনি কি প্রস্তুত? এই উত্তেজনা, এই তাগিদ আপনার ভিতরে তৈরি হচ্ছে? আপনি কি কখনো আল্লাহর পথে আসার জন্য তাড়না অনুভব করছেন? কিন্তু ভয় কি? আমরা যদি ভুল পথে চলে যাই, আল্লাহ কি আমাদের ছেড়ে দেবেন? আল্লাহ কিন্তু বলে দিয়েছেন, তিনি দয়ালু এবং ক্ষমাশীল। আপনি যদি সত্যিকারভাবে পিছু হটে আসেন, আল্লাহ নিশ্চয় আপনাকে গ্রহণ করবেন। আল্লাহর পথে ফিরতে গেলে আমাদের প্রথম কাজ হতে হবে সঠিক সিদ্ধান্ত নেওয়া। জীবনে কোথাও আমরা ভুল করেছি, তার খোলামেলা স্বীকারোক্তি করা। শুধু যখন আমরা সত্যিকারভাবে সিদ্ধান্ত নেব, তখনই আল্লাহ আমাদের সাহায্য করবেন। আল্লাহর রহমত আর পুরস্কার কিন্তু কোনো সীমানা জানে না। আজ আপনি যদি সত্যিকারভাবে সিদ্ধান্ত নেন আপনার জীবনের লক্ষ্য বদলাতে, আল্লাহ আপনার জন্য এক নতুন পৃথিবী খুলে দিতে প্রস্তুত। জীবনের ছোট ছোট পরিবর্তনই পরবর্তী বড় পুরস্কারের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। ছোট ছোট আমল, ছোট ছোট পদক্ষেপ, একদিন আপনি দেখবেন আল্লাহ আপনাকে কত বড় দান দিয়েছেন। এটি কেবল আপনার জন্য নয়, এটি আমাদের সকলের জন্য। আমরা যদি সঠিক পথে চলতে শুরু করি, আল্লাহ আমাদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন এনে দিবেন। আপনার জীবনে কি কোনো আলামত এসেছে যা আপনাকে মনে করিয়ে দিয়েছে আল্লাহ আপনাকে বিশেষ কোনো পুরস্কার দিতে চলেছেন? আপনি কি প্রস্তুত? এর পরের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো আপনি কিভাবে সেই পুরস্কারটি গ্রহণ করতে পারবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক। জানুন আপনি একা নন, আল্লাহ সবসময় আপনার সঙ্গে আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।